আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আর স্বাগতম আপনাদেরকে আজকের ভিডিওতে। একটা হক কথা বলি ভাই, পুরুষের পকেটে যদি টাকা না থাকে না, তাহলে ওই পুরুষকে বা ওই পুরুষের কোনো মূল্য থাকে না, বা ওই পুরুষকে কেউ দামও দেয় না। এটা বাস্তব কথা ভাই। হয়তো আপনার পকেটে এখন টাকা আছে, আপনার গলায় জোরও আছে, আপনি একটা কথা বললে মানতেছে, কিন্তু একটু ট্রাই করে দেখেন না, একটু ট্রাই করে দেখেন, পকেটে টাকা না রেখে একটু জোর গলায় কথা বলতে পারেন কিনা দেখেন, পারবেন না। যদিও একদিন দুই দিন পারবেন, তৃতীয় দিন আপনি নিজ থেকে নিজের বিবেকের কাছে আপনি হেরে যাবেন। আপনি আপনার নিজের বিবেকের প্রশ্নের কাছেই হেরে যাবেন, ঠিক আছে? যে আমার কাছে টাকা নাই, এখন আমি কি করব, কিভাবে আমি এই কথাগুলো বলি, কিভাবে আমি এই কাজটা করতে পারি। এটা বাস্তব ভাই। এই কথাগুলো আগে আমি শুনতাম, কিন্তু এখন এগুলো আমার বাস্তবের সাথে জড়িত এবং সেটাই বলছি। পুরুষ মানুষের পকেটে টাকা থাকতে হয়। আবার এটাও সত্য, পুরুষ কিন্তু টাকা ইনকাম করতে পারে, কিন্তু টাকা ধরে রাখতে পারে না। কিন্তু যাদের টাকা আছে তারা মোটামুটি চলতে পারতেছেন, আর যাদের টাকা নাই, যে পুরুষের টাকা নাই তার কোনো মূল্য নাই। হোক সেটা পরিবার, হোক সমাজ, হোক আত্মীয় স্বজন, হোক বন্ধুবান্ধব, বা হোক সেটা চাকরি ক্ষেত্রে। একটা কথা আছে ভাই, তেল আলার মাথায় সবাই তেল দেয়। যার টাকা আছে তাকে ব্যাংকও লোন দেয়, যার টাকা নাই তাকে ব্যাংকও লোন দেয় না। ভাবে যে লোন দিলে ও পরিশোধ কিভাবে করবে, ঠিক আছে? সমাজে যে ব্যক্তিটার টাকা আছে দেখবেন সেই ব্যক্তির মূল্যটা একটু ভিন্ন, অন্যরকম, একটু বেশি আপনি আমার চাইতে আছে, বেশি আছে। কিন্তু দেখেন আপনার আমার টাকা নাই বলে আজকে আমরা অবহেলিত, সবার কাছে ছোট, সবার কাছে বোঝা, আর সবার কাছে হাসির পাত্র। এটাও ঠিক, পুরুষের পকেটে যখন টাকা থাকে না তখন একটা দম থাকে ভাই। টাকাগুলো খরচ করার সময় যে একটা আনন্দ থাকে এটা বলে বোঝাতে পারবো না। কিন্তু পুরুষের পকেটে যখন টাকা থাকবে না তখন একটা পুরুষ বা ওই পুরুষের মনে যে কি হয় বা কি চলে একমাত্র সেই ব্যক্তিই জানে।
তাই পুরুষ মানুষ হিসেবে যেহেতু আমরা জন্মগ্রহণ করেছি, টাকা ইনকাম বা টাকা উপার্জন বা টাকা ধরে রাখার এই বিষয়টাও আমাদেরকে করতে হবে। না হয় যখন তখন যে কেউ বা যে কারো কাছে হাসির পাত্র হব।